আবার একটা বুক থিম কেক তোমাদের সাথে নিয়ে চলে এলাম। এটা অনেক পুরনো ডিজাইন, তোমরা হয়তো এর আগেও দেখেছো। তো এটা এরকম আমি এর আগে তিন চারবার করেছি, তখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, কারণ আমি তখন ভিডিও বানাতাম না। তো এবার দেখো যেই স্ট্রাগলটা আমার করতে হয়েছে। তো আমি বুকের এই ক্রিম দিয়ে তো পুরো কেকটা কভার করে রেখেছি। সব থেকে কঠিন হয়েছে এর ওপরেই লেখাটা। আমি রং তুলি দিয়ে করেছি, তো লিখতে আমার অনেক টাইম লেগেছে। তার উপর এর ওপর বসাতে গিয়ে যে স্ট্রাগলটা আমার করতে হয়েছে সেটা তোমরা একবার দেখো। আর পুরো হোয়াইট যে পেজটা থাকবে সেটাই দেখো কিভাবে লাল লাল হয়ে গেছে। তো যাই হোক, তো ফুল ডেকোরেশনের পর আর সেটা অতটা বোঝা যাচ্ছিলো না, তো জানি না কাস্টমার কি বলবে। তো তারপর দেখো হার্ট বসিয়ে দিয়েছি, কিছু হার্ট শেপ করে নিয়েছি। আর ভেবেছিলাম শিউলি ফুল বানাবো, তো শিউলি ফুল আর টাইমের মধ্যে বানাতে পারলাম না বলে এমনি ফন্ড্যান্ট কাটার দিয়ে এই ফ্লাওয়ারগুলো কেটে এর উপর বসিয়ে দিয়েছি। আর কিছু হার্ট বসিয়ে দিয়েছি, সাইডে একটা রোজ বসিয়ে দিয়েছি, কারণ বোর্ডটা খুব ফাঁকা ফাঁকা লাগছিল বলে। তো কাস্টমার কাস্টমার যেমন চেয়েছিল তার মনের মতোই করার চেষ্টা করেছি। তবে তোমরা দেখে জানিও এই কেকটা কেমন লাগলো। আমার এরকম আরও সুন্দর সুন্দর কেকের ভিডিও দেখতে চাইলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও।